সারা রাজ্য জুড়ে ধারাবাহিকভাবে বিভিন্ন সামাজিক কর্মসূচি পালন করে চলেছে All Tripura Chemist and Druggist Association। রবিবার রাজধানী অদূরে নতুন নগর উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে অ্যাসোসিয়েশন ও ছাত্রবৃন্দ ক্লাবের যৌথ উদ্যোগে আয়োজন করা হয় এক মেগা স্বাস্থ্য শিবির। এই স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করেন প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস। উপস্থিত ছিলেন All Tripura Chemist and Druggist অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ সাহা সহ অন্যান্য সদস্যরা। শিবিরে রোগীদের বিনামূল্যে বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা করা হয় এবং প্রয়োজনীয় ওষুধ বিতরণ করা হয়। এর ফলে এলাকার দরিদ্র প্রান্তিক অংশের মানুষ ব্যাপকভাবে উপকৃত হন। প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস এই মানবিক উদ্যোগের জন্য অ্যাসোসিয়েশনের ভূয়সী প্রশংসা করেন।
এই জাতীয় সমাজসেবামূলক যে কাজ সর্বদাই স্বাগত। সেখানে কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের যে আমাদের এখানেই যিনি কাজ করেন সেক্রেটারি হিসেবে বিশ্বজিৎ সাহা, তার উদ্যোগে এবং ক্লাবের উদ্যোগে এটা হচ্ছে। তো এই জাতীয় সেবামূলক কাজ যেখানেই হয় সেখানেই আমি যাই। আর আমার পাশে আমাদের মণ্ডল সভাপতি আছে। আমরা চাইছি, চেষ্টা করছি সব জায়গায় মানুষের কত রকমের সুযোগ সুবিধা, সেবামূলক কাজ করা যায়। আর সেই উদ্যোগটা নেওয়ার জন্য বিশ্বজিতের সাথে আমার আগেই কথা হয়েছে, অন্যান্য জায়গায় ওরা করছে। তো আজকের এই যে উদ্যোগটা নিয়েছে, তার জন্য তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।